আমার প্রিয় কলেজ বিশ্ববিদ্যালয় স্টুডেন্ট নাস্তিকতাবাদীর দিকে ঝুঁকছে, তাদের কাছে ইসলামের দাওয়াত নিয়ে গেলে তারা শুনতে চায় না। ইসলাম থেকে তাদের বিশ্বাস হারিয়ে গিয়েছে, তারা মনে করে ইসলাম দিয়ে শান্তি ফিরে আসবে না। তাহলে তাদেরকে ইসলাম থেকে বিশ্বাস হারিয়ে যাওয়ার কারণ কি, এর সমাধান কি? এমনি এমনি কিন্তু নাস্তিকতাবাদের দিকে যায় নাই, ওটা শিক্ষা ব্যবস্থার ফল, ওরা তাদের তৈরি জীবন ব্যবস্থার ফল। এখন ওদেরকে আনতে হলে তাদের সামনে ইসলামের সুমহান বাণী পৌঁছাইতে হবে। তারা হতাশ, হতবাক, ইসলাম ফোবিয়া তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। ধর্মের নামে যে উগ্রবাদ, অনর্থক অহেতুক কার্যকলাপ, অযৌক্তিক অবৈজ্ঞানিক কার্যকলাপ এই উগ্রবাদীরা করছে, এই ধর্মান্ধরা করছে, এতে করে শিক্ষিত লোক ইসলাম সম্পর্কে, ধর্ম সম্পর্কে হতাশ হয়ে পড়েছে। এখন তোমাদের মতো শিক্ষিত লোকের কাজ, তোমরা এখন মানুষের হারানো বিশ্বাসকে আবার ফিরিয়ে আনবে। কাজটা কার? এজন্য তোমাদেরকে সঠিক জ্ঞান অর্জন করতে হবে।